দোরগোড়ায় ভিলেজ কমিটি নির্বাচন এবং এডিসি ভিলেজ নির্বাচন, তাই প্রত্যেক বুথে বুথে যুবকদের মাঠমুখী করতে সিদ্ধান্ত নিয়েছে শাসক দল বিজেপি। রবিবার ছত্রিশ শান্তিরবাজার মণ্ডলে যুব মোর্চার উদ্যোগে প্রকাশ ত্রিপুরা সমাবেশ অনুষ্ঠিত হয় শান্তিরবাজার মহকুমার অন্তর্গত লক্ষ্মীছড়া এডিসি ভিলেজ কার্যালয় মাঠে। আজকের এই প্রকাশ্য যুব জমায়েতকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য কমিটির সভাপতি সুশান্ত দেব, বিজেপি প্রদেশ সহ সভাপতি তথা এমডিসি বিদ্যুৎ দেববর্মা, যুব মোর্চার মণ্ডল সভাপতি রামপ্রসাদ শীল, শান্তিরবাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, কৃষাণ মোর্চার দক্ষিণ জেলা সভাপতি সত্যব্রত সাহা, জনজাতি মোর্চার নেতৃত্ব পরিতোষ দেববর্মা সহ অন্যান্যরা। বিধায়ক সুশান্ত দেব বক্তব্য রেখে বলেন, জনগণকে বিভ্রান্ত করা চক্রান্ত করে বিজেপিকে রুখতে পারবে না। তিনি আরো বলেন, রাজ্যের জাতি জনজাতি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের মধ্যে থানসা হবে, এককভাবে কোনো সম্প্রদায়ের মধ্যে থানসা নয়, তাহলেই রাজ্য এবং দেশ এগিয়ে যাবে। নাম উল্লেখ না করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের থানসা স্লোগানকে এভাবেই এক হাত নিলেন বিধায়ক সুশান্ত দেব। তিনি আরো বলেন, কিছু রাজনৈতিক দল চাইছে দেশকে টুকরো টুকরো করে দিতে, দেশের শান্তি সম্প্রীতি নষ্ট করতে, তাহলে মানুষ কেন সেসব রাজনৈতিক দল করবে? একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যার শান্তি সম্প্রীতি বজায় রাখতে এবং মানুষের উন্নয়নের জন্য কাজ করতে চায়। এ বার্তা নিয়ে কার্যকর্তাদের যুবকদের কাছে যেতে হবে বলে জানিয়েছেন তিনি।
সিপিএম কে কিভাবে ওষুধ দিতে হয়, সিপিএম কে কিভাবে শায়েস্তা করতে হয়, যুব ভাইয়েরা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা জানে। একমাত্র ভারতীয় জনতা পার্টি বলে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছেন। যদি ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা যদি মনে করে এই রাজ্যে কোনো বিধানসভায় কোনো প্রান্তে আপনারা সভা মিছিল করতে পারবেন না, এটা আমি যুব মোর্চার রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি। আমরা এখনো সংযত আছি, আমরা এখনো রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখছি। যদি আপনারা সৌজন্যতা বজায় না রাখেন, আমরা কিন্তু দায়িত্ব নিয়ে কাজ করব। এবং কিভাবে করতে হয় আমরা সবাই অবগত আছি, আমরা সবাই জানি। আজকে ভরা সবাই, এত বড় সবাই আমি আর বললাম না।
এদিনের কর্মসূচিতে জনজাতি অংশের মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan TV.